আল্লাহর জন্য শত্রুতা রাখার অর্থ হলো এই, যে আল্লাহর দ্বীনের সঙ্গে শত্রুতা রাখে তার সঙ্গে ইমানদারের কোনো বন্ধুত্ব নয়। যে আল্লাহর দ্বীনের বিরুদ্ধাচরণ করে তার সঙ্গে মুমিনের কোনো বন্ধুত্ব হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য চারটি কাজ করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমান পরিপূর্ণ হবে। এক নম্বর কাজ, মান আহাব্বা লিল্লাহ, মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসলে ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য। দুই নম্বর হলো ওয়া আবগাদা লিল্লাহ, শুধু মুদ্রার এক পিঠ আল্লাহর জন্য হলে হবে না, উভয় পিঠ আল্লাহর জন্য হতে হবে। মহব্বত কার জন্য? ও আবগাদা লিল্লাহ, কারো সঙ্গে শত্রুতা রাখলে সেই শত্রুতাটাও রাখবে কার জন্য? ও আতা লিল্লাহ, কাউকে কিছু দিলে কার জন্য দিবে? আল্লাহর জন্য দিবে। ওয়া মানা লিল্লাহ, কাউকে কোনো কিছু দিতে অস্বীকার করলে কার জন্য করবে? যদি আপনি কাউকে বলেন আমি আপনাকে আমার আনুগত্য দেব না, আমি আপনাকে আমার ভোট দেব না, আমি আপনার পক্ষে আমার মতামত দেব না, আমি আপনার জন্য আমার ঘাম ঝরাবো না, আমি আপনার জন্য আমার অশ্রু দেব না, আমি আপনার জন্য আমার রক্ত দেব না, এভাবে কাউকে কোনো কিছু দিতে অস্বীকার করবেন একমাত্র কার জন্য? এই চার কাজ যে করবে ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সহিহ হাদিস, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। ভালোবাসার অর্থ কি? আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসা। আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসা, এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো যে আল্লাহকে ভালোবাসে তাকে ভালোবাসা। আল্লাহর জন্য ভালোবাসার এই দুই ব্যাখ্যা এবং দুটোই আল্লাহর জন্য ভালোবাসার মধ্যে অন্তর্ভুক্ত। লক্ষ্য করুন, আল্লাহর জন্য ভালোবাসার মধ্যে প্রথম অন্তর্ভুক্ত হলো আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসা। দ্বিতীয় হলো যে আল্লাহকে ভালোবাসে তাকেও ভালোবাসা। এটার নাম হলো আল হুব্বু ফিল্লাহ। এই ভালোবাসার নাম হলো আল্লাহর জন্য ভালোবাসা।
বাবাকে ভালোবাসা, কেন বাপকে ভালোবাসতে বলেছেন কে? মাকে ভালোবাসা, কারণ মাকে ভালোবাসতে বলেছেন কে? স্বামী স্ত্রী পরস্পরকে ভালোবাসা, কেন এই ভালোবাসতে বলেছেন কে? সন্তান সন্ততিকে ভালোবাসা, কেন ভালোবাসতে বলেছেন কে? আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসা, এটা হলো আল্লাহর জন্য প্রথম ভালোবাসা। দ্বিতীয় হলো যে আল্লাহকে ভালোবাসে, যার হৃদয়ে আল্লাহর দ্বীনের ভালোবাসা আছে, যে আল্লাহর জন্য জীবন দিতে চায়, যে আল্লাহকে এতটাই ভালোবাসে যে আল্লাহর দ্বীনের জন্য জীবন উৎসর্গ করতে তার কোনো কুণ্ঠা নেই, এমন মানুষকে ভালোবাসা, এটাও আল্লাহর জন্য ভালোবাসা। আমরা মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, স্বামী স্ত্রীকে ভালোবাসি, তার সঙ্গে এই ভালোবাসাটা এখন থেকে আপনারা যুক্ত করবেন। যাকে দেখবেন আল্লাহকে সে ভালোবাসে, তাকেও ভালোবাসতে আরম্ভ করবেন। হতে পারে তার সঙ্গে আপনার ব্যক্তিগত কোনো সমস্যা আছে, ব্যক্তিগত কোনো বাদানুবাদ আছে, ব্যক্তিগত কোনো তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু কোনো মানুষ সম্পর্কে যদি আপনার ধারণা হয় যে সে আল্লাহকে ভালোবাসে, সেদিন থেকে আপনিও আপনার হৃদয়ে ওই ব্যক্তির জন্য ভালোবাসাকে লালন করবেন। এটা হবে আল্লাহর জন্য ভালোবাসা। পারবো তো ইনশাআল্লাহ? বন্ধুগণ, ঈমান শুধু আল্লাহর জন্য ভালোবাসার নাম নয়। ঈমান শুধু আল্লাহর জন্য ভালোবাসার নাম নয়। আল্লাহর জন্য ভালোবাসা যেমন ঈমান, ঠিক তদ্রূপ প্রয়োজনের ক্ষেত্রে কারো সঙ্গে শত্রুতা রাখা, কারো সঙ্গে দুশ্মনী রাখা, এটাও রাখতে হবে কার জন্য? শত্রুতা রাখতে হবে আল্লাহর জন্য, দুশ্মনী রাখতে হবে আল্লাহর জন্য। আমাদের এই কথা শুনলেই কিছু মানুষ হতাশ হয়ে পড়ে, কিছু মানুষ তাদের শরীরের মধ্যে অ্যালার্জির উপদ্রব দেখা দেয়। তারা শুধু প্রথম কথাটা শুনতে চায়, তারা শুধু ভালোবাসার পয়গাম শুনতে চায়। তারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য কারো সঙ্গে শত্রুতার কথা তারা শুনতে চায় না। তাহলে কি করব আমরা? আমাদের স্পষ্ট পয়গাম হলো, তোমাদের কাছে আমাদের এ কথা ভালো লাগুক কি মন্দ লাগুক, আমরা এ কথা বলেই যাব, কারণ এ কথা আল্লাহর রসুলের কথা। তোমার পছন্দ হলো কি হলো না সেটা বিবেচনা করার সময় আমাদের নেই। আল্লাহ এবং তার রসুলের পয়গাম জাতির কাছে আমরা নির্বিঘ্নে পৌঁছে দেব। আমরা আল্লাহর রসুলের পয়গাম মানব জাতির কাছে, মানুষের কাছে, রসুলের উম্মতের কাছে পৌঁছে দিতে কোন রক্তচক্ষুর পরোয়া করব না।
মুহতারাম হাজরিন, আল্লাহর জন্য শত্রুতা রাখার অর্থ হলো এই যে আল্লাহর দ্বীনের সঙ্গে শত্রুতা রাখে তার সঙ্গে ইমানদারের কোনো বন্ধুত্ব নয়। যে আল্লাহর দ্বীনের বিরুদ্ধাচরণ করে তার সঙ্গে মুমিনের কোনো বন্ধুত্ব হতে পারে না। কোরআন স্পষ্ট বলে দিয়েছে, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা। হে ঈমানদারেরা, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম, খবরদার আল্লাহর দুশমনকে কোনোদিনও তোমরা ভালোবাসতে পারো না। যে আল্লাহর দুশমনকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসতে পারে না। যে আল্লাহর দুশমনকেও ভালোবাসে আবার আল্লাহর প্রতি ভালোবাসার দাবি করে, এই ভালোবাসার দাবি সত্য দাবি নয়, এটা ভণ্ডামি আর মুনাফিকি। মুহতারাম হাজিরিন, সুতরাং যে কেউ এনিহাউ, যে কোনো ব্যক্তি যদি সে আল্লাহর দ্বীনের বিপক্ষে অবস্থান গ্রহণ করে, তার সঙ্গে আমার কোনো বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে না। সে হতে পারে আমার ব্লাড কানেক্টেড, আমার রক্তের কোনো আত্মীয়, আমার রক্ত সম্পর্কীয় কেউ হতে পারে, সে আমার অন্তরঙ্গ বন্ধু হতে পারে, সে আমার দীর্ঘদিনের সহপাঠী হতে পারে, সে আমার দীর্ঘদিনের সহকর্মী হতে পারে, সে আমার একই দলের কর্মী হতে পারে, একই দলের নেতা হতে পারে। যেই হোক না কেন, যে ব্যক্তি আল্লাহর দ্বীনের প্রতি, ইসলামের বিধানের প্রতি, কোরআন সুন্নাহর কোন বিধানের প্রতি শত্রুতা পোষণ করবে, সঙ্গে সঙ্গে সত্যিকার ইমানদার তার দুশ্মনে পরিণত হবে।